আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকালের বন্ধু। যখন তিনি দাওয়াত দিলেন, হে বন্ধু, আপনি সাক্ষ্য দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আপনি সাক্ষ্য দেন। তিনি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যাদের কাছে এই দ্বীনের দাওয়াতের কথা আমি বলেছি, আল্লাহ তাআলার দ্বীনকে গ্রহণ করার জন্য বলেছি, তারা কেউ না কেউ একটা দুটো কথা বলেছে যে এটাকে অবশ্যই সত্য ধর্ম কিনা, আপনি সত্য নবী কিনা। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নই যিনি আমাকে এই দাওয়াত সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা নাই, তিনি নির্বিঘ্নে আমার সে দাওয়াত কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। যখন এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দাওয়াত গ্রহণ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে এই দাওয়াত তুমি যে গ্রহণ করেছো, তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এটা কিছুদিন চুপি চুপি গোপন রাখবে, কেননা তারা যদি জানতে পারে, সেই কাফের বেঈমান যদি জানতে পারে, তাহলে তোমাদেরকে এরকম ভাবে বিভিন্ন শাস্তির সম্মুখীন হইতে হবে, তারা বিভিন্ন ভাবে তোমাদেরকে কষ্ট দিবে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকে গোপন রাখলেন। কিছুদিন পরে যখন মুসলমানদের সংখ্যা বাড়তে লাগলো, তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে প্রকাশ্যে ইসলাম প্রচার করার অনুমতি দিন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরাফিরির পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বললেন, তোমাকে আমি ইসলাম প্রকাশ্যে প্রচার করার জন্য অনুমতি দিলাম। তখন তিনি কাবার চত্বরে গিয়ে তখন এরকম ভাবে বলতেছিলেন যে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে কবুল করেছি। তো আমি সাক্ষ্য দিচ্ছি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার একজন নবী। যখন তিনি এই কথা বললেন, তখন ওনার উপরে সেই মক্কার কাফেররা এসে এরকম ভাবে মারপিট করতে শুরু করলো যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আঘাত সহ্য করতে না পেরে মার খাইতে খাইতে তিনি অজ্ঞান হয়ে পড়লেন। তিনি অজ্ঞান হয়ে পড়লেন এবং ওনাকে বলা হইল যে একে এরকম তাদের মধ্যে একজন বলতেছে এখন আর তাকে মেরো না, যদি মারা যায় পরে আমাদের সমস্যা হইতে পারে, তাকে এরকম ভাবে ছেড়ে দাও। তখন তাকে এরকম ভাবে তার আত্মীয় স্বজন সেখান থেকে নিয়ে গেল, তার গোত্রের লোকেরা তাকে নিয়ে গেল। তিনি এরকম ভাবে সকালে মার খাইছেন, সেই সন্ধ্যাবেলায় এরকম জ্ঞান ফিরছেন। জ্ঞান ফেরার সাথে সাথেই তিনি জিগাইলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন কেমন আছেন? সুবহানাল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন কেমন আছেন? তো তার সঙ্গীরা ছিল, তখন এই কথা শুনে তারা একটু রাগান্বিত হইলেন যে মুহাম্মদের দিন গ্রহণ করার কারণে তুমি মার খাইলা, যে মুহাম্মদের দিন গ্রহণ করার কারণে তুমি আজকে অজ্ঞান হয়ে পড়েছিলা, তোমার জ্ঞান ফেরার সাথে সাথে তুমি আবার তার কথাই জিজ্ঞাসা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছিলেন যে যদি আমাকে তার খবর না দেওয়া হয়, যে পর্যন্ত আমি তার খবর না পাবো, তো আমি এক ফোঁটা পানিও পান করব না। তখন তার সাথীরা এই কথা শুনে রাগে চলে গেলেন। তখন তার মা এরকম ভাবে পাশে আসলেন, তখন মাকে জিগাইলেন, হে আমার মা, আপনি বলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন কেমন আছেন, আপনি আমাকে বলুন। তখন তিনি বললেন যে আমি তো আপনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালার কাছে যান, ওনার কাছে গেলে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতে পারবেন। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুফুর খালার কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা গেলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিস্তারিত ঘটনা তিনি বললেন এবং সেই ঘটনা শুনে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে আসলেন এবং বললেন এবং তাকে দেখে তিনি ক্রন্দন করতে শুরু করলেন যে আপনাকে এইভাবে মারধর করেছে। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জিজ্ঞাইলেন, আপনি বলুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন কোথায় আছেন, কেমন আছেন? তখন তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ আছেন, তিনি এক সাহাবীর বাড়িতে অবস্থান করতেছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাকে রাসূলের কাছে নিয়ে চলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে চাই, আমাকে নিয়ে চলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম তার নিকট নিয়ে গেল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উভয়েই ক্রন্দন করতে শুরু করলেন এবং একে অপরের মুহাব্বতে একে অপরকে জড়িয়ে ধরলেন। তো এই ছিল সাহাবা একরামদের ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা, দ্বীনের প্রতি ভালোবাসা, মানুষকে দ্বীনের প্রতি এরকম ভাবে ডাকার তাদের এরকম ভাবে দায়িত্ব ছিল। এজন্য আমরা যদি ডাকি তাহলে আমরাও সেই ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ।